আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি মৌসুমী খানম। জুলাই হত্যাযজ্ঞ কাদের সহ সাতজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল। শরীফ ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, প্রধান উপদেষ্টার প্রেস উইং। হাজারীবাগে হোস্টেলে মিলল এনসিপি নেত্রী জান্নাত আরার মরদেহ। শেখ হাসিনা সহ বারো সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ। চালু হয়েছে ঢাকার ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র। হাইকোর্টের বিচারিক বিবেচনা নিয়ে আইন উপদেষ্টার প্রশ্ন। যশোরের শ্বশুরবাড়ি থেকে আটক নিষিদ্ধ ছাত্রলীগ সাধারণ সম্পাদক। ফেনীতে গ্রামীণ ব্যাংক শাখায় আগুন। গোপালগঞ্জে ঘুষের দশ লাখ টাকা সহ সড়ক বিভাগের পিয়ন আটক। সৌদিতে অনুমতি ছাড়া নির্বাচনী সভা, বেশ কয়েকজন বাংলাদেশি আটক। ভাই বলে সম্বোধন করায় সাংবাদিকদের উপর চটলেন ম্যাজিস্ট্রেট। খুলনায় নিষিদ্ধ ছাত্রলীগ সহসভাপতি তসলিম হোসাইন আটক। সাংবাদিক আনিস আলমগীরের মুক্তি চায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। মালয়েশিয়ায় সাঁড়াশি অভিযানে বাহাত্তর বাংলাদেশি আটক। ভারতকে এমন শিক্ষা দিয়েছি যা কখনো ভুলবে না, পাকিস্তানের প্রধানমন্ত্রী। ইউরোপীয় নেতাদের শুকুর বলে কটাক্ষ পুতিনের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চব্বিশের জুলাই অভ্যুত্থানে গণহত্যার অভিযোগে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ সাতজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। বৃহস্পতিবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের রেজিস্ট্রারের কাছে এ অভিযোগ দাখিল করা হয়। অন্য অভিযুক্তরা হলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, যুবলীগের সভাপতি শেখ ফজলে শামস পরশ, সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক ওয়ালি আসিফ ইনান। গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। তিনি বর্তমানে সিঙ্গাপুরে চিকিৎসাধীন রয়েছেন। বুধবার প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক বার্তায় ওসমান হাদির শারীরিক অবস্থা সম্পর্কে জানানো হয়। প্রেস উইং জানিয়েছে, সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণান দেশটিতে চিকিৎসাধীন জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে দেখতে গিয়েছিলেন। রাতে ভিভিয়ান বালাকৃষ্ণান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে ফোন করে ওসমান হাদির চিকিৎসা কার্যক্রম সম্পর্কে তাকে অবহিত করে। ভিভিয়ান বালাকৃষ্ণান প্রধান উপদেষ্টাকে বলেন, হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাদির জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ করেছেন বলে প্রেস উইং জানিয়েছে।
রাজধানীর হাজারীবাগের জিগাতলা কাঁচাবাজার সংলগ্ন একটি ছাত্রীবাস থেকে জান্নাতারা রুমি নামে এক তরুণীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তিনি জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগর দক্ষিণ সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী ছিলেন। বৃহস্পতিবার সকালে ছাত্রীবাস থেকে ওই শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, জান্নাতারা রুমি জাতীয় নাগরিক পার্টির রাজনীতির সঙ্গে জড়িত। জান্নাতারা রুমি নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার নাজিরপুর থানাধীন মোহাম্মদ জাকির হোসেনের মেয়ে। তার মায়ের নাম নূরজাহান বেগম। হাজারীবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম গণমাধ্যমকে নিশ্চিত করেন। তিনি জানান, সে এলাকায় থাকাকালীন এনসিপির রাজনীতির সঙ্গে জড়িত ছিল। এটি আত্মহত্যা নাকি হত্যাকাণ্ড তা খতিয়ে দেখা হচ্ছে। বিগত আওয়ামী লীগ শাসনামলে জয়েন্ট ইন্টারোগেশন সেলে ছাব্বিশ জনকে গুম নির্যাতনের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক ও সাবেক বর্তমান এগারো সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারিক প্যানেলে এ বিষয়ে আদেশ দিতে পারেন। গত সাতই ডিসেম্বর রাষ্ট্রপক্ষ অভিযোগ গঠনের শুনানি করে। মামলায় সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগ আনা হয়। রাষ্ট্রপক্ষ শুনানিতে বলে, জয়েন্ট ইন্টারোগেশন সেলে শত শত মানুষকে বন্দী করে নির্যাতন করা হয়েছে। আবদুল্লাহিল আমান আজমি, মাইকেল চাকমাসহ ছাব্বিশ জন নির্যাতনের পর মুক্তি পান। সকল গুমের নির্দেশনা দিতেন শেখ হাসিনা, তার সেনা কর্মকর্তাদের দিয়ে বাস্তবায়ন করতেন তারিক আহমেদ সিদ্দিকী। নিরাপত্তাজনিত কারণে বুধবার দুপুরের পর বন্ধ করে দেয়া হয় রাজধানীর যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার। তবে বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর সকাল থেকে ভিসা সেন্টারের স্বাভাবিক কার্যক্রম চালু হয়েছে। এর আগে চলমান পরিস্থিতির কথা বিবেচনা করে বুধবার দুপুর দুইটা থেকে যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বন্ধ রাখার সিদ্ধান্ত নেয়। আইভ্যাক বাংলাদেশের ওয়েবসাইটে এ সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করা হয়। হাইকোর্টের দেওয়া জামিনে বিচারিক বিবেচনা নিয়ে প্রশ্ন তুলেছে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। মূলত ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার মামলায় প্রধান আসামি ফয়সাল করিম মাসুদকে হাইকোর্ট থেকে গত বছর জামিন দেওয়ার প্রসঙ্গ টেনে বৃহস্পতিবার রাতে আনুমানিক বারোটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি একথা বলেন। তিনি বলেছেন, ফয়সাল করিম মাসুদ অস্ত্র মামলায় জামিন পেয়েছেন, যেখানে সাধারণত জামিন পাওয়া কঠিন। তার ভাষ্য অনুযায়ী প্রভাবশালী আইনজীবীদের অবস্থানের কারণে কিছু ক্ষেত্র এসব মামলায় জামিন সহজতর হয়ে ওঠে।
যশোরের শার্শা উপজেলায় নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক আকুল হোসেনকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। বুধবার গভীর রাতে যশোর শহরের রায়পাড়া এলাকায় তার শ্বশুরবাড়ি থেকে তাকে আটক করা হয়। আকুল হোসেন বেনাপোল উপজেলার ঘিবা গ্রামের নজরুল ইসলামের ছেলে। ডিবি পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ আলী জানান, আটক আকুল হোসেনকে ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জানা গেছে, আওয়ামী লীগ সরকারের সময়ে আকুল হোসেন এলাকায় প্রভাবশালী হিসেবে পরিচিত ছিল। তিনি বেনাপোল পৌরসভার সাবেক মেয়র আশরাফুল আলম লিটনের ঘনিষ্ঠ সহযোগী হিসেবেও পরিচিত। ফেনী সদর উপজেলার সরস্বতী বাজারে গ্রামীণ ব্যাংক শাখায় আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর ভোর তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে এই ঘটনা ঘটেছে বলে পুলিশের ধারণা। ব্যাংক ম্যানেজার মনিরুজ্জামান জানান, দুর্বৃত্তদের দেয়া আগুনে কর্মকর্তা কর্মচারীদের তিনটি মোটরসাইকেল পুড়ে গেছে, তবে কোনো নথিপত্রের ক্ষয়ক্ষতি হয়নি। ফেনী মডেল থানার পরিদর্শক সজলকান্তি দাস জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। কী কারণে আগুন দিয়েছে সেই বিষয়টি এখনো জানা যায়নি, তবে সেটা চল চলমান। এই ঘটনায় মামলা হবে। গোপালগঞ্জে নিয়মিত চেকপোস্ট চলাকালে দশ লাখ টাকা ও শরীয়তপুর সড়ক বিভাগের পিয়ন সহ দুইজনকে আটক করেছে পুলিশ। গতকাল বুধবার সতেরোই ডিসেম্বর বিকেল চারটার দিকে তাদের আটক করা হয়। রাত এগারোটার দিকে গোপালগঞ্জ জেলা পুলিশের মিডিয়া গ্রুপে গণমাধ্যম কর্মীদের কাছে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। গোপালগঞ্জ সড়ক সার্কেলের অতিরিক্ত প্রধান প্রকৌশলী ও জোনের তত্ত্বাবধায়ক প্রকৌশলীকে শরীয়তপুর সড়ক বিভাগের একটি কাগজের দরপত্র অনুমোদনের জন্য ঘুষ হিসেবে পিয়ন এ টাকা এনেছিলেন বলে অভিযোগ উঠেছে। আটকরা বলেন, শরীয়তপুর সড়ক বিভাগের পিয়ন এবং মাদারীপুর জেলার সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের চরখসরু গ্রামের মৃত কালু মোল্লার ছেলে মোশাররফ হোসেন ও প্রাইভেট কার চালক শরীয়তপুর জেলার পালং থানার দক্ষিণ মধ্যপাড়া এলাকার মৃত সোহরাব ব্যাপারীর ছেলে মোহাম্মদ মনির হোসেন। সৌদি আরব সরকারের অনুমতি ছাড়া বাংলাদেশের আসন্ন সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা করায় কয়েকজন বাংলাদেশিকে আটক করা হয়েছে। বাংলাদেশিদের সতর্ক করেছে দূতাবাস। বুধবার রাতে রিয়াদের বাংলাদেশ দূতাবাস এই বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি সৌদি আরবের বিভিন্ন এলাকায় হলরুম ভাড়া করে এবং হোটেল, রেস্তোরাঁ কিংবা ব্যক্তিগত বাসাবাড়িতে অননুমোদন বিভিন্ন সংগঠনের ব্যানারে বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সভা সমাবেশ আয়োজন, দলবদ্ধভাবে প্রচার প্রচারণা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অপরাধমূলক ও বিভ্রান্তিকর তথ্য প্রচারের অভিযোগে সৌদি কর্তৃপক্ষ কয়েকজন বাংলাদেশিকে আটক করে। এমতো অবস্থায় সৌদি আরবে অবস্থানরত সব প্রবাসী বাংলাদেশিকে সৌদি কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া কোনো ধরনের সভা সমাবেশ আয়োজন, রাজনৈতিক প্রচার প্রচারণায় অংশগ্রহণ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অপরাধমূলক বা বিভ্রান্তিকর তথ্য প্রচার থেকে বিরত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হয়।
চুয়াডাঙ্গার chief judicial magistrate Mohammad Shahjahan আলীকে ভাই বলে সম্বোধন করায় প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। বুধবার বিকেলে দর্শনা আন্তর্জাতিক চেকপোস্ট এলাকায় এই ঘটনা ঘটে। সরকারি কর্মকর্তাদের স্যার ডাকার বাধ্যবাধকতা না থাকলেও বিচার বিভাগীয় একজন কর্মকর্তার এমন আচরণে সাংবাদিক সমাজ ও সাধারণ মানুষের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। জানা গেছে, চুয়াডাঙ্গা জেলা ও দায়রা জজ মোহাম্মদ রফিকুল ইসলাম সপরিবারে দর্শনা বন্দর এলাকার ভ্রমণে যান। তার সফর সঙ্গী হিসেবে ছিলেন নবনিযুক্ত chief judicial magistrate Mohammad Shahjahan Ali. ওই সময় সেখানে উপস্থিত একজন সিনিয়র রিপোর্টার ম্যাজিস্ট্রেট শাহজাহান আলীকে ভাই বলে সম্বোধন করেন। এতে তাৎক্ষণিক ক্ষিপ্ত হয়ে ম্যাজিস্ট্রেট বলেন, আপনি তো সাংবাদিক, একজন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে ভাই বললেন, সম্মান করতে শেখেন। ম্যাজিস্ট্রেটের এমন মন্তব্য ও আচরণে উপস্থিত সকলে হতবাক হয়ে যান। নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের খুলনা জেলা শাখার সাবেক সহসভাপতি তাসলিম হোসেন তাজকে আটক করেছে খুলনা মেট্রোপলিটন পুলিশের নগর গোয়েন্দা শাখা। বুধবার দিবাগত রাত বারোটা পনেরো মিনিটের দিকে মহানগরীর ফরাজিপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক তাজ পতিত সরকারের সংসদ সদস্য আখতারুজ্জামান বাবুর ব্যক্তিগত সহকারী ছিলেন। আটকের পর তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছে পুলিশ। প্রয়োজনে তাকে আদালতে সোপর্দ করে রিমান্ড চাওয়া হতে পারে বলেও ডিবি সূত্রে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, বর্তমানে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি, নাশকতা পরিকল্পনা ও সরকার বিরোধী কার্যক্রমে দীর্ঘদিন ধরে তার সক্রিয় রয়েছেন। এছাড়াও নাশকতা কর্মকাণ্ডে তার সংশ্লিষ্টতা রয়েছে। সন্ত্রাসবিরোধী আইনে গ্রেফতার সাংবাদিক আনিস আলমগীরকে অবিলম্বে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সংস্থাটি বলছে, মত প্রকাশের কারণে কাউকে লক্ষ্যবস্তু করা একটি উদ্বেগজনক প্রবণতা। গত পনেরোই ডিসেম্বর আনিস আলমগীরকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি এবং আরও চারজন সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন প্ল্যাটফর্মে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের পক্ষে প্রচারণা চালিয়েছে। এই ঘটনার প্রতিক্রিয়ায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের রেহাব মাহমুদ এক বিবৃতিতে বলেছেন, আনিস আলমগীরের গ্রেফতার একটি উদ্বেগজনক প্রবণতার ধারাবাহিকতা। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে পরিচালিত অভিযানে বাহাত্তর জন বাংলাদেশি সহ মোট চারশো দুই জনকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। ইমিগ্রেশন সূত্রে জানা যায়, জোহর বাহরুর তেব্রাউ শিল্প এলাকায় একটি কম্পিউটার যন্ত্রাংশ কারখানায় অভিযান চালিয়ে তিনশো ছাপ্পান্ন জন অবৈধ প্রবাসীকে আটক করা হয়। বুধবার সন্ধ্যা সাতটায় শুরু হওয়া এই অভিযানে পরিকল্পিতভাবে অবৈধ প্রবাসী শ্রমিক নিয়োগের তথ্যের ভিত্তিতে কারখানাটিতে অভিযান পরিচালনা করা হয়। জোহর ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস জানান, সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা এর সহযোগিতায় জেআইএম জোহরের এনফোর্সমেন্ট শাখা অভিযানটি পরিচালনা করে। অভিযানে দেখা যায়, বিপুল সংখ্যক বিদেশি বৈধ ভ্রমণ নথি ও পারমিট ছাড়াই সেখানে কাজ করছিলেন।
পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, গত মে মাসের যুদ্ধে মোদী সরকারকে অবিস্মরণীয় ও স্থায়ী শিক্ষা দিয়েছে তার দেশ। বুধবার খাইবার পাখতুনখোয়ার এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। শাহবাজ শরীফ বলেন, ভারত কখনো পাকিস্তানের সঙ্গে যুদ্ধে এই পরাজয় ভুলতে পারবে না। পাক প্রধানমন্ত্রী বলেন, যুদ্ধের সময় মোদী সরকারকে পাকিস্তান এমন একটি শিক্ষা দিয়েছে যা তারা কখনো ভুলবে না। তিনি বলেন, মার্কাই হক বা সত্যের যুদ্ধে পাকিস্তানি সশস্ত্র বাহিনী জাতির প্রার্থনা ও অটল সমর্থনে বিজয় অর্জন করেছে। তিনি জোর দিয়ে বলেন, দিল্লি থেকে মুম্বাই পর্যন্ত ভারত কখনো এই পরাজয় ভুলবে না। ইউরোপীয় নেতাদের শূকর বলে কটাক্ষ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বার্ষিক অনুষ্ঠানে তিনি বলেন, শক্তি প্রয়োগ অথবা কূটনৈতিক উপায়ে যেভাবেই হোক ইউক্রেনের রাশিয়া তার লক্ষ্য অর্জন করবে। তিনি বলেন, যদি তারা প্রকৃত আলোচনা না চায় তাহলে রাশিয়া তার ঐতিহাসিক ভূখণ্ড যুদ্ধক্ষেত্রে স্বাধীন করবে। রুশ প্রেসিডেন্ট অভিযোগ করেন, যুক্তরাষ্ট্রের সাবেক প্রশাসন ইচ্ছাকৃতভাবে এই পরিস্থিতি অস্ত্রের দ্বন্দ্বের দিকে নিয়ে গেছে। তারা ভেবেছিল রাশিয়াকে তারা অল্প সময়ের মধ্যে ধ্বংস অথবা দুর্বল করে দেবে। রাশিয়াকে ধ্বংস করার এই পরিকল্পনা ইউরোপের নেতারা দ্রুত যোগ দিয়েছে উল্লেখ করে পুতিন বলেন, ইউরোপের শূকররা তাৎক্ষণিকভাবে সাবেক মার্কিন প্রশাসনের সঙ্গে যোগ দিয়েছে, আশা করেছিল আমাদের ধ্বংস থেকে তারা লাভবান হবে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। আল্লাহ হাফেজ।